প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় মেনোপজ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার জান্নাতারা ফেরদৌস 1972 সালের সেপ্টেম্বর মাসে চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1998 সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে গাইনি অ্যান্ড অবস বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাডাম, মেনোপজ বলতে আসলে কি বোঝায়?
কখনো যখন কোনো মহিলার মাসিক টানা এক বছর বন্ধ থাকবে, এক বছর তার পিরিয়ড হবে না, সেটাকে আমরা মেনোপজ বলি। এমন তো কিন্তু প্রেগনেন্সির আগে যে কোনো সময়, যেমন আমরা পিসিওএসের পেশেন্টের কোনো কারণে বন্ধ থাকতে পারে, তারপরে তার অন্য কোনো হরমোনাল কারণে বন্ধ থাকতে পারে, বা সে কোনো ওষুধ খাচ্ছে তার জন্য বন্ধ থাকতে পারে, সেইগুলো আর তো মেনোপজের ভিতরে যাবে না।
হুম হুম হুম
একটা হচ্ছে নির্দিষ্ট বয়সের পরে, ইউজুয়ালি আমরা বলি যে 49 বছর কথা বলি অন অ্যান অ্যাভারেজ।
আচ্ছা,
তবে আজকাল যেটা দেখা যায়, যেহেতু মানুষের লাইফ স্প্যান বেড়ে গেছে, সেক্ষেত্রে মেনোপজ আসে 52, 53, ইভেন 54 ইয়ার্স পর্যন্ত তার পিরিয়ড চলে।
হুম
সুতরাং এইরকম একটা বয়সে যখন পেশেন্টের এক বছর টানা তার কখনোই পিরিয়ড হয়নি, একটা বছর বন্ধ হবে, তখন তাকে আমরা মেনোপজ বলি। তবে মেনোপজের সাথে তার কিছু সিমটম লাগবে, তা আমরা কিছু সাইন দেখব, কিছু ইনভেস্টিগেশন করব, সেই ক্ষেত্রে আমরা আসলে কনফার্ম করে বলতে পারি ইয়েস, পেশেন্ট এখন তার মেনোপজ চলছে।
নিশ্চয়ই। আর্লি মেনোপজ আমরা অনেকের ক্ষেত্রেই দেখি আসলে, সেটির ক্ষেত্রে বয়স কত হতে পারে?
বেসিক্যালি আর্লি মেনোপজ যেটা, সেটা যেটা আসলে ওভারিয়ান ফেলিওর আমরা সামটাইমস বলি, সেটি 20 বছরের মেয়েরও ওভারিয়ান ফেলিওর পাওয়া যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে তার কিন্তু মেনোপজ হয়ে যায়, সেটা কিন্তু আর তার ফেরত আসে না।
হুম
কারণ আমরা জানি যে একটা মেয়ে সে তার মায়ের পেট থেকে ভ্রূণ অবস্থায় যে কয়টা সে এগ নিয়ে আসে পৃথিবীতে, এই এগ কিন্তু তার কোনোদিনই বাড়ে না।
হুম
এই জন্য মেয়েদের একটা সময় পরে তার বাচ্চা ধারণ ক্ষমতা চলে যায় এবং তার মাসিক বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হুম হুম
সুতরাং যেই মেয়ের এইরকমভাবে ফলিকাল সব কমে যায়, কোনো কারণে নষ্ট হয়ে যায় বা সেটা ডেভেলপই করে না, সেটা 20 বছরের মেয়েরও দেখা যায় এরকম হতে পারে।
হুম
তার ভালোই পিরিয়ড হচ্ছিল হয়তো বা 5 বছর, 6 বছর বা 10 বছর, তারপর দেখা তার পিরিয়ড চলছে না।
নিশ্চয়ই নিশ্চয়ই
তখন টেস্ট করে দেখা যায় যে তার এমএইচ একদমই কমে গেছে, তার এফএসএইচ অনেক বেশি, তার মানে তার মেনোপজ হয়েছে এবং তার এটাকে আমরা বলি প্রিম্যাচিউর ওভারিয়ান ফেলিওর, সেটাও কিন্তু এক ধরনের মেনোপজ। সুতরাং মেনোপজের ঠিক আমরা যদি এরকম ইয়ার্স ফিক্স করতে চাই যে আসলে কখন মেনোপজ, সেটা আসলে ওইভাবে করে ঠিক করা আসলে মুশকিল। তবে সাধারণত দেখা যায় যে 40 বছর থেকে 50-এর ভিতরে মেনোপজটা মেনলি দেখা যায়, আর খুব কমনলি পাওয়া যায় 45 থেকে 50-র ভিতরে।
নিশ্চয়ই আমরা অনেকের ক্ষেত্রে সেটি লেট হতে দেখি, সেটি আসলে কেন হচ্ছে?
আমাদের লাইফ স্প্যান বাড়ার কারণে এখন তো মেয়েরা অনেক সচেতন।
নিশ্চয়ই।
সচেতন মানে তার সে হেলদি ফুড সে নিচ্ছে এবং সে হেলদি লাইফ লিড করছে এবং দেখা যাচ্ছে সে তার ওয়েটটাকে কন্ট্রোল রাখ করছে, সে খাবার দাবারের ব্যাপারে সচেতন থাকছে। প্রি মেনোপোজাল এজে যে খাবারগুলো তার বেশি খাওয়া উচিত, যে খাবারগুলো তার অ্যাভয়েড করা উচিত, যে কাজগুলি তার করা সেগুলো সে করছে। সুতরাং এইসব কারণে তার আলটিমেটলি তার ওভারিয়ান অ্যাক্টিভিটিটা, এবং যদি খুব থিন পার্সন হয় তাহলে কিন্তু তার মেনোপজ একটু আর্লি হয়ে যায়। একটু যাদের হয়তোবা খুব ফ্যাটি না হলেও সে অ্যাভারেজ যখন বডি ওয়েট থাকে তখন তার ওভারিয়ান যে অ্যাকশানটা সেটা কমে গেলেও তার এটা একটু মেনোপজটা ডিলে হওয়ার আরেকটা কারণ হচ্ছে তার যে সাবকিউটেনিয়াস যে ফ্যাট আছে এখান থেকে কিন্তু তার কিছু ইস্ট্রোজেন তৈরি হয় পেরিফেরাল চেঞ্জের মাধ্যমে।
নিশ্চয়ই
তো সেই ক্ষেত্রে এইসব কারণেই আসলে দেখা যায় যে মেনোপজটা একটু ডিলেড হচ্ছে। আর বেসিক কারণ হচ্ছে যে যেহেতু এখন লাইফ স্প্যানটা বেড়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে অ্যাভারেজে মানুষের মেনোপজ যেটা ছিল আগে 45-এ বা 50-তে, সেটা কিন্তু এখন 53, 54 এই পর্যন্ত চলে এসেছে।
নিশ্চয়ই। আপনি মেনোপজের ক্ষেত্রে কিছু লক্ষণ উপসর্গের কথা বলছিলেন, সেগুলো আসলে কি?
মেনোপজের ক্ষেত্রে পেশেন্টরা যে কমপ্লেনগুলো নিয়ে আসে সেটা আসলে হট ফ্ল্যাশের কথা মেনলি বলবো, যেটা হচ্ছে ভেসোমোটর সিমটম বলে। পেশেন্ট হঠাৎ করে সে বলতে থাকে যে আমার খুব গরম লাগছে, এসির ভিতরে বসে আছে কিন্তু তার সোয়েটিং হচ্ছে। সে বলে যে আমার মাথাটা গরম হয়ে যায়, দুই কান দিয়ে গরম ধোয়ার মতো বেরোতে থাকে এবং তার মেনলি যে সোয়েটিংটা হয় সেটা কিন্তু আসলে চেস্ট থেকে উপর দিকে সোয়েটিং হয়, চেস্টের নিচে তার সোয়েটিং হয় না। এবং অনেকে কমপ্লেন করে আমার হাত পা জ্বালাপোড়া করে। তারপরে দেখা যায় যে সে অল্পতে বিরক্ত হয়ে যায়। তার যে আগে সে মানে অনেকে বাচ্চারা মাঝে মাঝে মাকে বলে যে তুমি তো এরকম ছিল না, তুমি উত্তেজিত হয়ে যায়, কোনো কিছু সে টলারেট করতে পারে না, বেশি সাউন্ড হলে সে বিরক্ত বোধ করে।
নিশ্চয়ই।
তারপরে দেখা যাচ্ছে সে একটা কাজ যেরকম মন দিয়ে সে করতে পারে, তার মানে অ্যাটেনশন, তার অ্যাটেনশনটা কমে যাচ্ছে। এছাড়া তার যেটা হয় যে মাল্টিপল যে জয়েন্ট পেইন, এই জয়েন্ট পেইনগুলো তার শুরু হয়, এগুলো সবই তো মেনোপজের সিমটম। তারপরে তার পার্সোনাল যে লাইফটা সেখানেও তার দেখা যায় যে তার কিছু কয়টাল ডিফিকাল্টি ডেভেলপ করে, তার ঘন ঘন ফ্রিকোয়েন্ট তার ইউটিআই হচ্ছে, এগুলো সবই হচ্ছে মানে ইয়ের জন্য হচ্ছে, মেনোপজের জন্য।
আচ্ছা, সেই বিষয়গুলো আসলে কাউন্সিলিং কিভাবে করেন যখন চিকিৎসকের কাছে নিয়ে আসা হয়?
কাউন্সেলিংটা যদি তার হাজব্যান্ড থাকে তার সামনেই করতে চাই, কারণ হচ্ছে যে এই সময় আসলে তার খুব সাপোর্ট দরকার। যেমন একটা প্রেগনেন্ট মায়ের জন্য তার পরিবারের লোকদের সাপোর্ট দরকার, তেমন এই পোস্ট মানে মেনোপোজাল যে লেডি তার জন্য আসলে খুব সাপোর্ট দরকার।
নিশ্চয়ই
এই যে সে ইরিটেট হচ্ছে, সে যে বিরক্ত হচ্ছে, এটা আসলে সে হচ্ছে না, তার ভিতরে যে হরমোনটা কমে গেছে এটা যে তার ন্যাচারাল, সেটাকে তাকেও যেমন মানতে হবে, তার আশেপাশের লোকজন মানতে হবে।
নিশ্চয়ই।
যদি এই জন্য তার সাপোর্টটা খুব দরকার। এবং তারা যদি পাশের তার ছেলে মেয়ে, তার হাজব্যান্ড, তারা যদি বা তার শাশুড়ি, তারা যদি বুঝতে পারে যে এটা আসলে তার ন্যাচারাল একটা চেঞ্জ, আসলে সে পরিবর্তন হয়নি, তার পরিস্থিতি তাকে পরিবর্তন করছে, সুতরাং তারা যদি তাকে একটু সাপোর্ট দিতে পারে, তারা তার এই জিনিসগুলোকে মেনে নিতে পারে, তাহলে দেখা যায় যে পেশেন্ট আসলে একটু ভালো বোধ করে। দেখা যায় সে উত্তেজিত হচ্ছে, তারাও উত্তেজিত হচ্ছে, তখন তার উত্তেজনা আরও বেশি বাড়তে থাকে। তো এই জন্য পেশেন্টকে বুঝায় যে এই জিনিসটা আসলে খুব ন্যাচারাল। তবে এই জিনিসটা সবার যে হয় তা না, অনেকের খুব বেশি হয়, অ্যাব্রাপ্টলি হয়, কারো স্লো আস্তে আস্তে বাড়ে, আবার কেউ কেউ খুব বেশি ফিল করতে পারে না। এখন আমাদের কাছে তো তারাই আসে যার আসলে ফিলিংসটা আসে, যার হট ফ্ল্যাশটা বেশি হয় তারা আসে।
নিশ্চয়ই
তো এবং তার যেমন আমি বললাম কয়টাল ডিফিকাল্টি হয়, তার ডিসপেরুনিয়া হয়, তখন কিন্তু পেশেন্টরা খুব আসে। তখন আসলে পেশেন্টকে এবং পেশেন্ট হাজব্যান্ড তাদের সাথে কাউন্সেলিং করতে হয় যে এটা খুব ন্যাচারাল এবং এটাকে মেনে নিতে হবে।
নিশ্চয়ই
সেই ক্ষেত্রে আমরা তাকে কিছু ট্রিটমেন্ট, তাকে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি যে আপনি যেভাবে খাচ্ছেন, আপনার খাওয়া দাওয়াটা একটু মডিফিকেশন করেন।
নিশ্চয়ই।
সে
চিকিৎসা পদ্ধতি কী কী রয়েছে সেই বিষয়গুলো জানবার আগে এই যে লক্ষণ উপসর্গের কথা বলছিলেন, সেগুলো কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে?
বেসিক্যালি 5 to 10 years পর্যন্ত এটা স্থায়ী থাকে, তবে মেইন বেশি সমস্যাটা থাকে 2 বছর পর্যন্ত বেশি থাকে।
নিশ্চয়ই। আপনাদের কাছে যখন আসছেন তখন আসলে আপনারা কিভাবে পান এবং সেই কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন আপনারা?
আসলে পেশেন্টের যখন এই যে তার গরম লাগে, তার খারাপ লাগে, হাত পা জ্বালা পোড়া করে, এটা কিন্তু পেশেন্টগুলো ম্যাক্সিমাম যায় আপনার মেডিসিন ডক্টরের কাছে, এবং তখন সে অনেক রকমের ট্রিটমেন্ট সে কিন্তু পেয়ে আসে।
হুম হুম নিশ্চয়ই
তো আমাদের কাছে খুব কম পেশেন্ট আসে। যখন তার ডিসপেরুনি হয় মেনলি, তখন সে কিন্তু আমাদের কাছে আসে।
নিশ্চয়ই।
তখন তাকে, এবং সে এই পেশেন্টগুলো হাজব্যান্ড সহ কিন্তু আসে না, কারণ সে এমনিতে শাই ফিল করে, সে পেইন ফিল করে, সেটা বলতে পারে না সবসময়, কখন সেই পেইনটাকে সে টলারেট করে। তো সে তখন সে আসলে আমাদের কাছে আসে, তখন তাকে আসলে সেই ব্যাপারে কাউন্সিলিং, সে বলে বার্নিং হচ্ছে, পেইন হচ্ছে, তখন তাকে আসলে কাউন্সিলিং করতে হয়। এবং এই সমস্যা থেকে উত্তরিত হতে হলে তাকে আমাদের কিছু মেডিকেল ট্রিটমেন্ট বা লোকাল কোনো আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি লাগে পেশেন্টের, সেক্ষেত্রে আমরা তাকে হয়তো বা লোকাল কোনো,
তখন কি আপনারা কোনো পরীক্ষা নিরীক্ষা করেন বা রেগুলার চেক আপ হিসেবে কোনো ইনভেস্টিগেশন করিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই আমরা তার থেকে যখন শুনি তখন আসলেই সে মেনোপোজাল কিনা, কারণ পেশেন্টও তো তাকে মানতে হবে যে এটা তার মেনোপজ।
নিশ্চয়ই।
তখন তাকে আমরা হয়তো কিছু হরমোন টেস্ট করে দেখলাম যে তার হরমোনের আসলে এফএসএস অনেক বেড়ে গেছে, she is suffering from the মানে পোস্ট মেনোপোজাল পিরিয়ড, সেটাকে তাকে বুঝাই আমরা। এবং তার সাথে আমরা যদি তাকে এই যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিতে হয়, সেই ক্ষেত্রে তার লিভার ফাংশন টেস্ট, তার রেনাল ফাংশন টেস্ট, তার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের এখন মাত্রা কেমন আছে, তার প্রেশার থাকলে প্রেশারটা কন্ট্রোল আছে কিনা, তার ব্লাড লেভেলটা, তার মানে হিমোগ্লোবিন বা এই স্ট্যাটাসটা আমরা দেখে তারপর তাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটা দেওয়া হয়।
ম্যাডাম, অনেকে আসলে এই পর্যায়ে চিকিৎসা পদ্ধতি নিতে রাজি হন না, সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে এবং সেগুলোর ব্যাপারে আসলে রোগীদের আপনারা কিভাবে উদ্বুদ্ধ করে থাকেন?
আসলে প্রথম যে জিনিস সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের কথা বারবার বলছি, যেহেতু এটা ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিসটাকে ন্যাচারালি আসলে নেওয়াটাই বেশি ভালো। সেক্ষেত্রে সে তার ওয়েটটা কন্ট্রোলে রাখবে, সে প্রতিদিন সকালবেলা একটু এক্সারসাইজ বলতে সে বুক ভরে নিঃশ্বাস নেবে, হ্যাঁ, এবং সে একটু খোলা বাতাসে হাঁটবে। উনি ওনার খাবার থেকে ফ্যাটি ফুড, অয়েলি ফুড, বিশেষ করে হট টি, কফি এগুলো উনি অ্যাভয়েড করবে।
হুম।
উনি ঠান্ডার ভিতরে থাকার চেষ্টা করবে, উনি ঠান্ডা খাবার বেশি খাবে এবং উনি নিয়মিত গোসল করবেন, মানে চেষ্টা করবে ঠান্ডার ভিতরে থাকা। এইটা হচ্ছে তার লাইফস্টাইল মডিফিকেশান।
আচ্ছা। হুম
আর ওয়েট বেশি থাকলে সে ওয়েট রিডিউস করবে।
হুম হুম
আর উনি যেমন সিড জাতীয় খাবারগুলো বেশি করে উনি নেবেন, যেমন সয়া সিড টিড যেগুলো বাজার পাওয়া যায় এগুলো করে নেবেন। আর ট্রিটমেন্টের ভিতরে আমরা প্রথমে আসলে হরমোন সবসময় আমরা দিতে চাই না, আমাদের কিছু মেডিসিন আছে যেটা হচ্ছে হরমোন লাইক অ্যাকশান করে, কিছু প্রজেস্ট্রন পাওয়া যায় বাজারে, সেগুলো আমরা দিতে পারি।
হুম।
তারপরে তার এই যে ঘুম হচ্ছে না, তার কিছু আমরা একটু যদি তাকে একটু রিল্যাক্সেশনের কিছু মেডিসিন দিই, সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট ভালো থাকে। আর তার সাথে এই যে কাউন্সিলিং, যে আপনি মেনে নিতে হবে আপনার এই প্রবলেমটা হবে, এটা স্বাভাবিক, তখন পেশেন্ট কিন্তু মেনে নিলে কিন্তু সে অনেক কিছুতেই সে ভালো থাকে। আর এরপরে দেখা যায় যে সে তাতেও যদি তার ইমপ্রুভ না করে, সেই ক্ষেত্রে আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে যাব।
হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এটি আসলে কাদের জন্য প্রযোজ্য এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
আচ্ছা, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বললাম যে যেটা আমরা লাইফস্টাইল মডিফিকেশন করে তার সিমটমগুলো রিলিফ না হয়, তাহলে আমরা তাকে কিছু মেডিকেল ট্রিটমেন্ট দিলাম, তাতেও যদি তার সিমটম রিলিফ না হয়, সেক্ষেত্রে আসলে আমাদের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা HRT দিতে হবে।
হুম হুম।
তো সেক্ষেত্রে অবশ্যই আমরা যে বেসিক ইনভেস্টিগেশনগুলো যেগুলো বলছিলাম, যে তার renal function test, liver function test, তার ডায়াবেটিকের থাকলে সে ডায়াবেটিসের অবস্থা কী, তার সে কী কী মেডিসিন নিচ্ছে, অন্য কোনো মেডিসিন তিনি নিচ্ছেন কিনা, সেগুলো আমাকে দেখে নিতে হবে।
নিশ্চয়ই।
এবং তার সাথে তাকে যখন হরমোন আমি দিব, সেটা আমরা তাকে হরমোনের আমরা অনেকগুলা ইয়েতে দিতে পারি, তাকে আমরা ওরালি দিতে পারি, তাকে আমরা লোকালি দিতে পারি, আবার কিছু প্রেসার হিসেবে ইউজ করা যেতে পারে, যেটা আমরা স্কিনে দিই সেটা আমরা দিতে পারি।
হুম
এবং দেখা যায় যে এগুলা দিলে আমরা তাকে ফলো আপে রাখতে হয়, কারণ এটার অনেক সাইড ইফেক্ট আছে।
হুম।
মেইন হচ্ছে যেমন কিছু ক্যান্সার তৈরি করতে পারে, যেমন ব্রেস্ট ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, হ্যাঁ।
নিশ্চয়ই।
সুতরাং আমরা দিলে পরে তাকে ফলো আপে রাখবো, সে তার এই ক্যান্সার কোনো সম্ভাবনা আছে কিনা, তার ফ্যামিলি হিস্ট্রি কিন্তু জেনে নিতে হবে, তার ফ্যামিলি হিস্ট্রিতে এরকম আছে কিনা, তার নিজের কোনো ক্যান্সার আছে কিনা। অনেকে থাকে না ব্রেস্ট ক্যান্সার থাকতে পারে, তার কোলন ক্যান্সার থাকতে পারে, তাকে কিন্তু আমরা এইগুলো দিতে পারবো না।
নিশ্চয়ই। হুম
সুতরাং সেইগুলো জেনে নিতে হবে এবং তার ফ্যামিলি হিস্ট্রি জেনে তারপর তাকে দিতে হবে, এবং দিলেও আমরা তাকে ফলো আপে রাখবো। যদি পেশেন্টের সাথে তার দেখা যায় যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি মানে তার শরীরে কমে গেছে ইস্ট্রোজেন হরমোন, আমাকে দিতে হবে ইস্ট্রোজেন।
হুম হুম হুম।
এখন ইস্ট্রোজেন কী করবে, তার যদি ইউট্রাস থাকে তাহলে ইউট্রাসের এন্ডোমেট্রিয়ামটি আবার নতুন করে সে এটাকে মোটা করবে, করে ওখানে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হতে পারে।
নিশ্চয়ই।
ব্রেস্টের সে কিছু টিস্যু চেঞ্জ করে ব্রেস্ট ক্যান্সার করতে পারে। সুতরাং আমাকে অবশ্যই এর সাথে এমন কিছু দিতে হবে যে কিনা ইস্ট্রোজেনকে কিছুটা হলেও তার অ্যাকশন থেকে ইনহিবিট করবে। এই জন্য এর সাথে আমাদেরকে প্রজেস্ট্রন সাপোর্ট আমরা দিই, ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন দিই।
নিশ্চয়ই।
আর পেশেন্টের যদি ইউট্রাস কোনো কারণে অপারেশন করা থাকে, তার নেই, সেই ক্ষেত্রে আমরা শুধু ইস্ট্রোজেন দিতে পারি।
নিশ্চয়ই। মেনোপজের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মেনোপজ নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই, শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন।
এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
যাদের আসলে মেনোপজ হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে পরিবারের অবস্থান এবং সামাজিক অবস্থান সেটি কেমন হতে হবে?
পরিবারের যে অবস্থানটা সেটা হচ্ছে তার আশেপাশে যারা আছেন, বিশেষ করে তার সন্তান বা তার স্বামী, তাদেরকে আসলে তার প্রতি অনুভূতিশীল হইতে হবে। তাদেরকেও বুঝতে হবে যে এই সময় যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো তাকে সাপোর্ট দিতে হবে, যে উনি উত্তেজিত হলেও তারা উত্তেজিত হবে না। এবং তার যে খাবার দাবার, যেটা তিনি যে খাবারগুলো তার এই মুহূর্তে দরকার, সে একটু ধরেন দুধ যদি খেতে পারে সেটা তার জন্য একটু ভালো, একটু সে ক্যালসিয়াম তিনি খাবেন মাঝে মাঝে। সুতরাং সেই জিনিসগুলা সব মাই তো আর আপনি জিনিসগুলা নিজে থেকে আনতে পারেন না বা সে এগুলাকে ব্যবস্থা করতে পারে না। সেই ক্ষেত্রে তার সন্তান বা তার স্বামী তিনি যাতে প্রতিদিন তিনি দুধ খান, প্রতিদিন যাতে তার ক্যালসিয়াম যেই পরিমাণ খাবার কথা সেটা তিনি যাতে নিতে পারেন, তিনি যাতে একটু ঠান্ডা পরিবেশে থাকতে পারেন,
অর্থাৎ তার জন্য একটি কমফোর্টেবল।
কমফোর্টেবল পরিবেশ তৈরি করতে হবে, এটা আসলে খুবই জরুরি।
নিশ্চয়ই
এবং পরিবার যখন তাকে কমফোর্ট দিবে তখন এভাবে করে প্রতিটা পরিবার যখন তার মাকে, তার খালাকে, তার শাশুড়িকে কমফোর্ট দিবে, তখন সেটাই তো আসলে সামাজিক কমফোর্ট তৈরি করবে।
নিশ্চয়ই। জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মেনোপজ নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
একটি কাপল বা দম্পতি যদি টানা এক বছর একসাথে থেকে বেবির জন্য চেষ্টা করার পরেও প্রেগনেন্সি না হয়, তবেই আমরা এটিকে বন্ধ্যাত্ব বলি।
আচ্ছা।
তবে এটা কারো কারো ক্ষেত্রে একটু সময়টা এক বছরের জায়গায় একটু শর্ট হয়ে আসে। যেমন কারো যদি বয়সটা বেশি হয়, 30-এর উপর হয়, অথবা হয়তো বিয়ের 5 বছরের বেশি হয়ে গেছে, তো অথবা হাজব্যান্ড বিদেশে থাকে, সেসব ক্ষেত্রে আমরা এটা 6 মাসে নিয়ে আসি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।